হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একবার একজন শিক্ষিত লোক একটি সেমিনারে এসে সবার উদ্দেশ্যে তার বক্তব্য শেষ করলেন। অনেক কথা বললেন সে, অনেক শিক্ষামূলক কথা বললেন। তারপরে তিনি যখন চলে যাবেন, ঠিক তার আগের মুহূর্তে তিনি তার পকেট থেকে পঞ্চাশ ডলারের একটি নোট হাতে নিয়ে বললেন, এই নোটটি তিনি এখানে উপস্থিত যে কোনো একজনকে দিতে চান, মানে সেটি তাকে উপহার হিসেবে দিতে চান। বোঝেনি তো, শিক্ষিত মানুষের সমাবেশ, এখানে দান কেউ গ্রহণ করেন না, তাই তিনি উপহার দিতে চান। কেউ নিতে আগ্রহী কিনা সেটা সে জানতে চান। সেমিনার কক্ষে প্রায় সবাই হাত তুলে নিতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করল। এবার তিনি বললেন, একটু অপেক্ষা করুন, কিছু কাজ এখনও বাকি আছে আমার। এরপর সেই লোকটি ওই পঞ্চাশ ডলারের নোটটি হাতের মুঠোয় নিয়ে চাপ দিয়ে ভালো করে দলাই মালাই করে কুঁচকে ফেললেন। তারপর আবারও জনতার উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন, এখনও কি এই পঞ্চাশ ডলারের নোটটি আপনারা নিতে চান? আগের মতো প্রায় সবাই হাত তুলল। তারপর সেই লোকটি বলল, দাঁড়ান, আর একটা কাজ আছে। এরপর সেই লোকটি ওই নোটটি ফ্লোরে ফেলে তার উপর ভালো করে স্টেজে যত ধুলো আছে সব ওই নোটটিতে ভালো করে লাগিয়ে দলাই মালাই করে নিলেন। এরপর সেই লোকটি আবারও প্রশ্ন ছুড়ে দিলেন জনতার উদ্দেশ্যে, এবার কেউ নিতে চায় কিনা জানতে চাইলেন আগের মতোই। সবাই নিতে আগ্রহ প্রকাশ করলো। তারপর সেই লোকটি জানতে চান, এই নোটটি তো এখন কুচকানো এবং ময়লায় ভর্তি, তাও আপনারা নিতে আগ্রহী কেন? তখন জনতার মধ্যে থেকে একজন উত্তর দিল, টাকা ময়লা বা কুচকানো হলে এর দাম কমে যায় না, এর মূল্য একই থাকে। টাকা যতই ময়লা হোক না কেন এটা ঠিকই তার মূল্য বজায় রাখে। তখন সেই লোকটি বলল, এই টাকার মূল্যটা কি মানুষের জীবনের থেকে বেশি মূল্যবান? বলুন তো আপনারা। জীবনে হয়তো ঝড় ঝাপটা খারাপ সময় আসতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই নিজের মূল্য ভুলে গেলে চলবে না। রাধে রাধে। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে মানুষের জীবন খুবই মূল্যবান এবং সেটি প্রতিটি অবস্থাতেই মূল্যবান। ভগবান হয়তো আমাদের এখন পরীক্ষা নিচ্ছেন, বিভিন্ন অরাজকতার মধ্যে ফেলে রেখেছেন। আমরা ভালো নেই, আমাদের মনুষ্যত্ব আজকে কোথায়? মানুষের মধ্যে সামান্য মনুষ্যত্বটুকু নেই। এটাই বুঝি কলিযুগ। কলিযুগে এরকম হবে সেটা বলাই বাহুল্য, কিন্তু তাও মেনে নিতে পারছি না। কেন যেন কোথাও খুব খারাপ লাগছে। মানুষ মানুষকে মারছে, এটা কেমন মনুষ্যত্ব?
আমার গায়ে যে রক্ত মাংস আছে, অন্য একটা মানুষের গায়েও তো সেই রক্ত মাংসই রয়েছে। আমার মধ্যে যে আত্মাটি আছে সেটা স্বয়ং পরমেশ্বর, ওই মানুষগুলোর মধ্যেও ওই একই পরমেশ্বর বিরাজ করছে। তাহলে একজন মানুষ হয়ে কি করে আর একজন মানুষের ক্ষতি করে বলুন তো? যাই হোক, অনেক কথাই বললাম, ভুল হলে ক্ষমা করে দেবেন। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।